নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদি ব্লগে সকলকে স্বাগত। এটা কিন্তু আমার নিজের রান্নাঘর নয়। আজকে আমি যে রান্নাঘরে আছি সেটা আমার মেয়ের রান্নাঘর। কারণ আমি তো আগেই আপনাদেরকে বলেছি যে আমার রান্নাঘরে কোনো মাটন চিকেন হয় না। তো আজ আমার রেসিপি থাকছে ঘরোয়া পদ্ধতিতে একদম হালকা করে মাটনের ঝোল করব। সেটা অবশ্যই ছেলে মেয়েদেরই আবদারের জন্য। সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার আদা, রসুন আর টমেটো একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার মাটনটা একটা সিটি পড়ুক, তারপরে পরের আবার দ্বিতীয় পদ্ধতি আমি আসছি। আমার মাটনটা দুটো সিটি পড়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি পরের প্রসেস আসার জন্য। কড়াই গরম হয়ে গেছে, ওতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। মাংসটা আমি সর্ষের তেলেই করব, তাহলে খেতে ভালো হবে। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন সর্ষের তেল। কড়াই তেল আমার গরম হয়ে গেছে, তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবারে আমি আলুগুলো একটু ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে আমি তুলে নেব। তেলের মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো আমার হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে, ওটা আমি এবারে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, তারপর আমি বাকি মশলাটা দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি একটু আগে লাল করে একটু ভেজে নিই। পেঁয়াজগুলো আমার হালকা করে লাল লাল একটু ভাজা হয়ে গেছে। এবারে আমার পেস্ট করে রাখা আদা, রসুন আর টমেটোটা দিয়ে দিলাম। এবারে এই সবগুলো মিলে একটু ভালো করে আমি একটু কষিয়ে নেব। সবগুলো একসাথে আমি একটু কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজ আদা রসুনটা আমি এগুলো কষতে কষতে এবার রেগুলার যে মশলা ব্যবহার হয় সেগুলো আমি একটু দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা তো নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। হাফ চামচ আমি একটু গরম মশলা, 1 চামচ হলুদ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি আর 1 চামচ নুন। এটাকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এভাবে সমস্ত মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এটার সাথে রংটা সুন্দর করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচের মতন কাশ্মীরি লঙ্কা। মশলাটা আমার প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে, পুরো কষাইনি, কারণ এর সাথে আবার আমি এবার মাটনটা মেশাবো। মাটনটা আমি এটাকে তো হালকা সেদ্ধ করেই রেখেছি, এবার এটাকে আমি মিশিয়ে দেবো। এভাবে সব মাটনগুলো আমি মশলার সাথে দিয়ে দিচ্ছি। যে জলটা আছে সেটা আমি পরে ব্যবহার করব, কেন ওটা মাটন সেদ্ধ করারই জল, আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটাকে আমি পরে ব্যবহার করব। এইভাবে সমস্ত মাটনগুলো আমি মশলার সাথে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু ভালো করে আমি একটু কষিয়ে নিই। এভাবে মাটনটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মাটনটা একটু সেদ্ধ করে নিলে একটু ভালো করে সেদ্ধটা হয়ে যায় আর সময়টা কম লাগে, খেতে ভালো হয়। চিকেনটা যেমন খুব তাড়াতাড়ির মধ্যে সেদ্ধ হয়ে যায় মশলার সাথে কষতে কষতে, মাটনটা একটু সময় লাগে। তাই এটাকে যদি একটা আমি স্টিম দিয়ে নিতে পারি তাহলে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। আর আমি তো এটা আগেই বলেছি, ছেলেদের আবদারের জন্য এটাকে হালকা পাতলা একটা ঝোল বানাবো, তাই খুব বিশেষ একটা মশলা আমি এর মধ্যে দিইনি। চিকেনে যেটুকু না দিলে নয় মাটন চিকেনে সেটুকু তো দিতেই হবে, তবে চিকেন কষাতে যেমন আর একটু বেশি দিতে হয়, কষা খেতে গেলে তার মশলা একটু আলাদা হবে। আর এটা আমি হালকা স্টুর মতন ঝোল বানাবো, তাই পেঁয়াজ আদা রসুনটা মিনিমাম মতোই আমি দিয়েছি, তার সঙ্গে রেগুলার মশলা যেগুলো দিয়ে থাকি। এবার এটাই যথারীতি আমি একটু কষিয়ে নিচ্ছি।
আমি মাংসটা কষে নিতে নিতে এবার যেটা আমি আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এবারে সবগুলো একসাথে একটু ভালো করে আমি একটু কষিয়ে নেব। প্রায় আমার কষানো হয়েই গেছে। মশলাটা আমার তেল ছাড়তে শুরু করেছে, টান ধরছে। আর একটু কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেব। মাংস যতটা কষানো হয় ততই খেতে ভালো হয়। মশলাটার সাথে পুরো মাংসটা খুব ভালো করে তাহলে মেশে, মশলাগুলো পুরো ঢুকে যায় মাংসের সাথে, তাহলেই অটোমেটিক খাবার স্বাদটা পাল্টে যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে। এবারে আমি এটার মধ্যে দিয়ে দেব জল। আমি সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। মাটন সেদ্ধ যে আমার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল সেই জল। এবার এটাকে আমি একটু ফুটতে দিয়ে দিচ্ছি। আমার প্রায় হয়ে গেছে, কষানো হয়ে গেছে, মাটনটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবারে বাকিটা এভাবে ফুটতে দিয়ে দিলাম। মটনের Patla Jhol আমার তৈরি, একদম হালকা পাতলা। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি, এরকম একদম পাতলা ঝোল আমার তৈরি হয়ে গেছে। গন্ধ তো দারুণ সুন্দর বেরিয়েছে, রঙও সুন্দর হয়েছে, আশা করছি খুবই ভালো হবে। এই রেসিপিটা তো আপনারা আমার সঙ্গে আছেন, দেখেছেন, এটা কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। আর একটা যেটা আপনাদেরকে বলার আমার অনুরোধ রইল সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা কেমন লাগলো দেখে লাইক করবেন, শেয়ার করবেন। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমার মটনের পাতলা ঝোল তৈরি।